আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। Easy Islamic school চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের যে বইটা দেখতে পাচ্ছেন সোনামণিদের আদর্শ নামের ভাণ্ডার, এই বইতে বহু নাম আছে, তার মধ্যে থেকে এস অক্ষর দিয়ে মেয়ে শিশুদের নাম আমি বার করছি। সুন্দর সুন্দর এস অক্ষর দিয়ে মেয়ে শিশুদের কিছু নাম নিয়ে ভিডিওটি করব। তো আপনারা যদি এস অক্ষর দিয়ে মেয়ে শিশুদের নাম রাখতে চান তাহলে ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে বলে রাখি, ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করুন, তাহলে যে কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। সারা, এটি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পত্নীর নাম। এরপরে যে নামটি আছে সুন্দর নাম সামিয়া, এর অর্থ হলো উন্নত বা মহতি। পরের নামটি সাকিনা, এর অর্থ হলো প্রশান্তি। আমি ভালো ভালো নামগুলো আপনাদের জন্য বেছে রেখেছি। সালিমা, এর অর্থ হলো সুস্থ বা নিরাপদ। সামিরা, এর অর্থ হলো রাতের কথকী। এরপর আছে সুলতানা, এর অর্থ হলো সাম্রাজ্ঞী বা মহারানী বা বেগম। তারপর একটা আছে সুমাইয়া, ইসলামের প্রথম শহীদার নাম, এর অর্থ হলো সম্মানিয়া। এরপরে আছে সিদ্দিকা, সিদ্দিকা নামের অর্থ হলো সত্যবাদিনী। তারপরে আমার পছন্দনীয় যে নামটি আছে সেটা হলো সাদিকা, সাদিকা মানে হলো বান্ধবী। তারপরে আছে সানজিদা, সানজিদা মানে হলো বিভীষিকা। এরপরে আছে দেখেন সাদিয়াতু তৈয়বা, সাদিয়াতু তৈয়বা মানে হলো সৌভাগ্যশালিনী পবিত্রা। তারপর আছে সালমা সাবিহা, এর অর্থ প্রশান্ত রূপসী। সালমা তাবাসসুম, যার অর্থ প্রশান্ত হাসি। সালমা আফিয়া, এর অর্থ প্রশান্ত পুণ্যবতী। সালমা আঞ্জুম, এর অর্থ হলো প্রশান্ত তারা। এরপরে সাবিয়া তৈয়বা, এর অর্থ হলো পবিত্রা বালিকা। সুলতানা খাতুন মহারানী। এরপর আছে সাজেদা খাতুন সেজদাকারিণী মহিলা। এরপরে আছে সবুরা খানাম, এর অর্থ হলো ধৈর্যশীলা মহিলা। তারপর আছে সুফিয়া খাতুন খোদাভীরু নারী। তো এই সমস্ত নামগুলো মোটামুটি সুন্দর লাগছে, সেগুলো আমি দাগ দিয়ে রেখেছি। এরপর আছে সাবিনা, নামটা ভালো, সত্তরতম। এরপর আছে সাবিয়া, এর অর্থ হলো শরাব বা পানীয়। তারপর আছে সাবিলা ভ্রমণকারিণী।
সামিনা এর অর্থ হলো চমৎকার। সারিকা চাপাতি রুটি বা শুকনো খেজুর। এবার হচ্ছে এরম দুটো মোটামুটি ভালো নাম। সিমরিন মিষ্টি, এটা সংস্কৃত নাম। আর সিরিন এর অর্থ হলো প্রশান্তি। তারপর আছে সোনিয়া মহতি বা পরমোল্লাসিতা। আছে সালমা প্রশান্ত, সিরাজ ও মনিরা প্রজ্বলিত প্রদীপ। তারপরে আছে সুফিয়া, যার অর্থ হলো পরপারের সাধনাকারী। সবাহ এর অর্থ হলো পূবের হাওয়া। সলেহা, সলেহা মানে পুণ্যবতী নারী। সাবেরা ধৈর্যশীলা। সাইমা রোজাদার। এরপর হচ্ছে সামিরা কল্যাণকর। তারপর হচ্ছে সাহেরা অর্থাৎ প্রবাহমান ঝর্ণা। তারপর হচ্ছে সানিয়া এর অর্থ হলো সুশ্রী নারী। সৌদা, সৌদা হচ্ছে কালো বর্ণা। তারপর আছে সুরাইয়া এর অর্থ হলো পানির পাত্র। শামিমা এর অর্থ হলো সুবাস বা গোলাপ ফুলের সুগন্ধ। শাহানা রাজকুমারী। তারপর আছে শাবানা মধ্যরাত্রি। শাহনাজ রাজগর্ব। শাফিকা মানে স্নেহশীলা বা করুণাময়ী। এবার হচ্ছে সাকুরা অত্যন্ত কৃতজ্ঞ। শাহিদা সাক্ষী। আর শাহনাজ এর অর্থ হচ্ছে দুলহান। তারপরে আছে সায়মা শরীরের চিহ্ন বা উল্কা। সারিকা উজ্জ্বল। শাম্মা সুন্দর। শবনাম শিশির। শরীফা খাতুন ভদ্র সম্ভ্রান্ত মহিলা। সাফাকা তৈয়বা অনুগ্রহ পবিত্রা। শামীম আরা বেগম এর অর্থ হলো সুগন্ধিযুক্ত মহিলা। শামীমা আফরোজ সুগন্ধযুক্ত আলোকময় সুন্দর। শাহিদা আখতার অর্থ হলো উপস্থিত তারকা। শামসুন নাহার এর অর্থ হলো দিনের সূর্য। তারপর আছে শফিকুন নিসা এর অর্থ হলো স্নেহশীলা মহিলা। শাকিলা হাসনা চমৎকার প্রেমিকা। শিরিন আখতার প্রিয়ংতারা বা মিষ্টি। শর্মিলা তহিরা লজ্জাবতী পবিত্রা। শাহানা আনিকা রাজকুমারী রূপসী। এরপরে যে নামগুলো আছে, সায়বা আছে, সায়বা ভদ্র মহিলা। আর শারমিন, শারমিন মানে হলো লাজুক। তারপর আছে শাকিলা মানে সুশ্রী। শাকিরা মানে হলো কৃতজ্ঞ। এরপরে শর্মিলা লজ্জাবতী, শাহনা রাজকুমারী, শাহিদা সাক্ষী। শেফা এর অর্থ হলো আরোগ্য। আপনার ইংরাজিগুলো দেখে নেবেন, ইংরাজিগুলো পাশে দেওয়া আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই হলো আমাদের আজকের ভিডিও। আপনারা এখান থেকে নামগুলো চয়ন করতে পারেন, পছন্দ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।